মানুষ নই আমি, না হতে চাই তোমাদের মতো সভ্য জগতের বাসিন্দা। তোমাদের সভ্যতার মাঝে আমি থাকতে চাই না, না আমি এই সভ্য সুশীল সমাজের নাগরিক হতে চাই। যে সভ্যতা, যে সুশীল সমাজ শুধু আমাদের জীবনে কষ্ট বয়ে আনে, সেমন সভ্যতা, সেমন সুশীল সমাজ আমার দরকার নেই। দেখবে হয়তো অনেকে সভ্যতা সুশীলতার মাঝে এমন ভেষ ধরে থাকে যেন তারা নিষ্পাপ শিশুর ন্যায় ফেরেশতা। তবে তাদের কথার আঘাতে কত মানুষ হারিয়ে যায়, কত মানুষ হারিয়ে ফেলে নিজের জীবন। তারা কখনোই তোমাকে সরাসরি হত্যা করে না। তাদের সবচেয়ে বড় অস্ত্র তাদের সভ্যতা নামক গ্রন্থ। তাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাদের নিজেদের গড়া সব সেই সব আইন যা সম্পূর্ণ অর্থ। তুমি দেখবে হয়তো পাগলের কিন্তু কোনো দুঃখ নেই। আমি নিজে পাগল হতে চাই, আমি সেই জঙ্গলে থাকতে চাই যেখানে নেই তোমাদের নিয়মের ধরা বাঁধা। আমি সেই সমাজে বাঁচতে চাই যেখানে মানুষ তার নিজের মনের কথা প্রকাশ করতে পারে। আমি সেই জায়গায় থাকতে চাই যেখানে আমার ব্যক্তিত্ব স্বাধীনতা আছে। পড়ালেখা করলে তুমি ভালো মানুষ, পড়ালেখা না পারলে তুমি হবে সমাজের চোখে দুষ্কৃতিকারী, আতঙ্কবাদী। পড়াশোনাকে দোষ দিব না, পড়াশোনা অবশ্যই প্রয়োজনীয় জিনিস। তবে পড়াশোনার নামে আমাদের উপরে যা চাপিয়ে দেওয়া হয় তা কখনোই জ্ঞান নামে পরিচিত হতে পারে না, তা কখনোই জ্ঞান না। আমাদেরকে গলার্ধকরণ করা হয়, আমাদেরকে চাপে ফেলে গেলানো হয় সেই সকল বইয়ের কথাগুলো। আমাদের কখনো এই সমাজ নিজেদেরকে তুলে ধরার সুযোগ দেয় না। আজ আমি যদি লেখক হতে চাই, সমাজ আমাকে বদ্ধ উন্মাদ বলে দূরে ঠেলে দেবে। আজ আমি খেলোয়াড় হতে চাই, খেলোয়াড়ের হওয়ার কোনো সুযোগ আমাকে দেবে না, খেলায় নাকি কোনো ভবিষ্যৎ নেই। আমি এই সমাজের প্রতি খুবই খুবই ঘৃণার চোখে তাকাই। তোমাদের সমাজ আমার জন্য নয়।
এই সমাজ আমাকে দেয়নি কিছু, তোমাদের সভ্যতা আমাকে দেয়নি কিছু। এই সভ্যতার মাঝে আমি শুধু হারিয়েছি নিজেকে, নিজের অস্তিত্বকে। না আমি নিজেকে কখনো তুলে ধরতে পেরেছি, না আমি কখনো নিজের মনের কথা বলেছি। এই সমাজের চাপে আজ কত শত মানুষ জীবন্ত লাশ হয়ে বাঁচে, কত মানুষ তার শখ শান্তি ভুলে যায়। সমাজ শেখায় সভ্যতা, সভ্যতার নামে কি চলে সমাজে? ধনী করছে রাজ, গরিবের হচ্ছে পিঠের চামড়া, চামড়ায় চাষ। না, দোষ শুধু সমাজের তা না, আমাদের ব্যক্তিত্বেও সমস্যা। আমাদের মাথায় একটাই চিন্তা, যখন আমরা বড় হব আমরা ঠিক একইভাবে এই সকল নিম্নবিত্ত শ্রেণীর মানুষকে শোষণ করব। আমরা কেউ সমাজ পাল্টাতে চাই না, আমরা ব্যক্তিত্বকে নিয়ে কাজ করি না, আমরা কাজ করি নিজের অর্থায়নে, নিজের দিকে তাই শুধু ভাবি, বিপরীত পক্ষের কথা কখনো চিন্তা করি না। আমরা কখনোই এভাবেও কিছু ভেবে দেখি না যে যা ভাবলে হয়তো হাজারো মানুষ যেভাবে আমাদের কথার আঘাতে ক্ষতবিক্ষত হয় সেটা হতো। মানুষের গায়ে আঘাত করাই কিন্তু তাকে আঘাত করার বা তাকে কষ্ট দেওয়ার জন্য প্রয়োজনীয়তা। আঘাত করার জন্য মানুষের মুখের কথাই যথেষ্ট, আঘাত করার জন্য কিছু সমালোচনাই যথেষ্ট। এই সমাজ শুধুই আমাদের আঘাত করে, কখনো আমাদের মনের অবস্থা বুঝে না, কখনোই বুঝে না যে আমরা কী চাই, কখনোই কোনো ব্যক্তিকে নিজের মতো করে গড়ে উঠতে দেয় না। এই সমাজ শুধু জানে একটাই প্রথা, একটাই কথা, earn money and earn your respect. Respect is not depend on your money or your wealth. ধন সম্পদের উপরে কখনোই সম্মান নির্ভর করে না। তবে আমাদের সমাজ কী শেখায়? যার দোতলা বাড়ি আছে, দশতলা বাড়ি আছে, যার চড়ার মতো একটা গাড়ি আছে, যার নিজের অনেক অর্থবিত্তশালী মানুষ, তারাই কিন্তু সবশেষে সমাজের সম্মানিত ব্যক্তি, গুণীমানী ব্যক্তি হিসাবে পরিচিতি পায়।
আমি তোমাদের মতো সভ্য মানুষ হতে চাই না। আমি মানুষ জাতিকে ঘৃণা করি, আমি নিজেকে ঘৃণা করি, আমি নিজেকে মানুষ বলে পরিচয় দিতে ঘৃণা করি। আমি হতে চাই না তোমাদের মতো মানুষ, সভ্য সমাজের মানুষ। তোমাদের সভ্যতা তোমাদেরকেই অভিনন্দন। এই যে এই সভ্যতা আমার জন্য নয়। আমি বিশ্বাসী ব্যক্তিত্বে। মানুষের সম্মান কখনো তার অর্থের পরিপূরক হতে পারে না। যার অর্থ আছে সেই সম্মানী ব্যক্তি, তাকেই সম্মান করতে হবে, তা আমার ডিকশনারিতে নেই। আমি যে ডিকশনারি পড়ি সেখানে মানুষের মন, মানুষের মানসিকতাই হচ্ছে তার সম্মান জন্য প্রয়োজনীয় বস্তু, তাকে সম্মান করার কারণ। হতে পারে তোমাদের অনেক টাকা পয়সা আছে, হতে পারে তোমার চড়ার মতো একটা গাড়ি আছে, তার মানে এই না তুমি একজন সম্মানী ব্যক্তি। তুমি যদি একজন অসহায় মানুষকে সম্মান করতে না জানো, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে না জানো, তাহলে তুমি মানুষ কিসের? আবার এই দোষ শুধু ধনীদের তাই নয়, যারা দরিদ্র শ্রেণী আছে তারাও যে ওই তাদের কাছেই হাত পাতে, যাদের মনের মধ্যে মানুষত্ব বলে কিছু নেই। তুমি কিসের মানুষ হে মানুষ, যার মধ্যে মানুষত্ব নেই, যার মধ্যে আত্মসম্মান নেই? তোমার আত্মসম্মান ব্যতীত তোমার মানুষ বলে পরিচয় দেওয়ার কোনো অধিকার নেই। ভুলে যাও তুমি মানুষ, ভুলে যাও। তুমি নিজেকে ভেবে নাও জঙ্গলে থাকা সেই পশু, যেখানে চলে ক্ষমতার রাজত্ব, যার যত বেশি ক্ষমতা, যে যত বেশি শক্তিশালী, তার সামনে নত হয় সবাই। তুমি নিজেকে সেটাই ভেবে নাও যা তুমি বাস্তবে আছো। নিজেকে পশুর সাথেই তুলনা করো যা বাস্তবে তুমি নিজেকে প্রমাণ করো। সবশেষে তোমাদের মতো স্বাভাবিক মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ আমি হতে চাই না। আমি হতে চাই একজন মুক্ত চিন্তার পাগল মানুষ, বা বলতে পারো মুক্ত চিন্তায় মুক্তভাবে ডানা মেলে উড়া, আকাশে উড়ে বেড়ানো সেই পাখি। আমি হতে চাই না তোমাদের সভ্য সমাজের নাগরিক। আমি উড়ে যেতে চাই সেই চিলের ডানায় ভর করে অচিন দূরে। আমি চলে যেতে চাই ডুবন্ত সূর্য ভরা আকাশে মেঘের ভেলায় চড়ে।
আমি শুধু ব্যক্তি স্বাধীনতা চাই, না চাই তোমাদের মতো মানুষ হতে, না চাই এই সভ্য সমাজের নাগরিক হতে। সবশেষে সমাজের মানুষগুলো জিতে যায়। সমাজের মানুষ তো নয় তারা, সমাজ বলতে তো সমাজের আক্ষরিক সংজ্ঞা তো কখনোই তা হতে পারে না যা তোমাদের সমাজে প্রচলিত আছে। সমাজ একটা সম্পূর্ণ আলাদা জিনিস, যা সবসময় আমাদেরকে এটাই শেখায়, ধনী গরিব মিলে একসাথে বাঁচার নামই সমাজ। একজনের প্রয়োজনে আরেকজনকে এগিয়ে আসতে হবে, এটাই সমাজের নিয়ম। কিন্তু আমরা তো তা নয়, আমরা হয়ে গেছি এখন স্বার্থবাদী মানুষ, বা বলতে পারো অমানুষ। আমরা সকলেই অমানুষ, শুধু আমরা কেউ স্বীকার করতে পারি না যে আমরা অমানুষ। তাই সবশেষে সমাজ আমার জন্য নয়, আমি মুক্ত চিন্তা সেই জঙ্গলের কোনো এক বৃহৎ গাছে বাসা বেঁধে বাস করা পাখির ন্যায় উড়ে বেড়াতে চাই মুক্ত চিন্তায়, যেখানে থাকবে না কোনো নিয়ম, না থাকবে তোমাদের সমালোচনার বাধা। শুধু আমি, আমার স্রষ্টা এবং আমার মুক্ত চিন্তা।